আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, 5 ইঞ্চি গাঁথনি কিভাবে করতে হয় এবং পিলারের সাথে কিভাবে 5 ইঞ্চি গাঁথনি করব। আমাদের দেখেন এপাশেও একটা ওয়াল এবং এই পাশে আমাদের কলাম। আমরা এই মাঝখানে কিভাবে আমরা 5 ইঞ্চি গাঁথনি করব এবং এই গাঁথনিটা কোন নিয়মে করতে হয়, এবং সাথে আমাদের একটা কি আছে এখানে ওয়েস্টিস লাইনের দাগের পাইপ আছে। এই পাইপটাকে আমরা 3 ইঞ্চি গাঁথনি করব এবং 3 ইঞ্চি গাঁথনির কিভাবে কাটাম দিতে হয়। আপনারা এই ভিডিওটি দেখলেই যারা মিস্ত্রি আছেন এবং ইঞ্জিনিয়ার আছেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখলে পারবেন এবং কিভাবে পাইপটা আমরা ডাগের গাঁথনিটা দেবো এভাবে 5 ইঞ্চি গাঁথনির সাথে কাটাম করে এবং 5 ইঞ্চি গাঁথনিটা কীভাবে দিতে হয়। এবং এই পাশে যে আমরা ওয়ালের সাথে গাঁথনি দিচ্ছি, গাঁথনি দেওয়ার আগে অবশ্যই আমরা কি করব, এভাবে সুন্দরভাবে এই প্লেন গাঁথনিটাকে সুন্দরভাবে আমরা ভেঙে নেব, অর্থাৎ চিপিং সিস্টেম করে নেব। এই দেখেন সুন্দরভাবে আগে ভেঙে নিছি, ভেঙে নিয়ে আমরা ভিজিয়ে নিছি। ভিজে নেওয়ার পর আমরা সুন্দরভাবে এখানে সিমেন্ট দিয়ে দিছি। সিমেন্ট দেওয়ার পর এই যে আমরা এই ইটটা এইভাবে দিয়ে দিব, অর্থাৎ মাপ মতো ভেঙে এই যে এইভাবে ভেঙে তারপর আমরা এই বিটটাকে এখানে দিয়ে দিলাম, এই যে জয়েন্টে দিয়ে দিলাম। দাদা এখানে একটু ওই সিমেন্ট লাগবে কিন্তু, ভিজে সিমেন্ট দিয়ে দেন। ওকে, এরপর আমরা এই দেখ পিলারের এই পাশে আমি দেখাইতেছি, এটা হলো আমাদের পিলার। পিলারের এই পাশে আমরা সুন্দরভাবে এই যে এইভাবে চিপিং করবো। এই দেখেন এখানে আমরা যেভাবে চিপিং করা আছে এই নিয়মে চিপিং করে তারপর আমরা এখানে সুন্দরভাবে সিমেন্ট দেব। এই সিমেন্টটা কিভাবে দেবো আমি আপনাদের দেখাইতেছি সুন্দরভাবে কিভাবে দিতে হয়, কাকে একটু দেখান তো। হ্যাঁ এইভাবে,
এই যে এইভাবে দিতে হয়, এইভাবে।
হ্যাঁ এইভাবে আমরা সিমেন্টটা দিয়ে নেব, অর্থাৎ ভিজিয়ে সুন্দরভাবে এই সিমেন্টটা এইভাবে দিয়ে নেব। দেওয়ার পর আমরা এই এ পাশেও সেমভাবে ভিজিয়ে তারপর আমরা এইভাবে আমরা এটা দিয়ে নেব, সিমেন্টের গোলা দিয়ে নেব। এরপর পাইপটাকে ডাগে 3 ইঞ্চি গাঁথনি দেয়, দেখেন কিভাবে এটাকে আমরা সুতা ধরে আগে স্টেপ সোজা করে নিচ্ছে গাঁথনিটা সলে সুতায়, অর্থাৎ লেভেলিংয়ে ওঠানো হচ্ছে। এরপর আমরা পাইপের ডাকটা কিভাবে গাঁথনি দেবো দেখেন, আমি ভিতর থেকে না দেখাবো পাইপটাকে। প্রথমে আমরা এই যে 3 ইঞ্চি কাটাম ছেড়ে দিছি ভিতর সাইডে, 5 ইঞ্চি গাঁথনির থেকে আমরা 3 ইঞ্চি কাটাম ছেড়ে দেবো। কাটাম ছেড়ে দিয়ে আমরা বিপরীত পাশে এখন আমি ভিতরের ভিডিওটি দেখাবো, ভিতরের পাইপটা আমরা কিভাবে গাঁথনি দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের পাইপ লাইন, কলামের সাথে পাইপ অর্থাৎ দাগ লাইন আছে। আমরা মেইন গাঁথনির থেকে একটা কাটাম ছেড়ে দিছি, কাটামটা ছেড়ে দিয়ে আমরা কিন্তু এই যে এখানে দাগের লাইনের সাথে এই যে 3 ইঞ্চি কাটাম দিছি। দেখেন এখানে আপনারা যারা এভাবে 5 ইঞ্চি গাঁথনি থেকে 3 ইঞ্চি কাটাম ছেড়ে দেবেন, দিয়ে তারপর এটাকে আমরা সম্পূর্ণ এ পর্যন্ত গাঁথবো। এই যে এখানে আমরা গোড়া বেঁধে নিচ্ছি, এখানে ফুল ইট আর এখানে হাফ, আবার এখানে ফুল খাবে এরকম দিয়ে তারপর আমরা এভাবে ফুলটুকু আমরা পাইপটাকে দাগ লাইনটাকে বন্ধ করে দেবো একবার ছাদ পর্যন্ত। এভাবে আমরা 5 ইঞ্চি গাঁথনি থেকে আমরা 3 ইঞ্চি কাটাম দিয়ে আমরা গাঁথনি করতে পারবো। দেখেন এই যে এটা কিন্তু আমরা একটা জয়েন্ট দিয়ে আটকাইছি, এটা উঠে যাবে, এটা আমরা বের করে দেবো, দিয়ে আমরা 5 ইঞ্চি একটা ইট ঢুকে দিয়ে আমরা এটাকে গাঁথনি করে নেব।
ওকে, যারা 5 ইঞ্চি ইটের সাথে 3 ইঞ্চি ডাকে গাঁথনি করতে চান তারা আমার এই ভিডিওটি দেখলেই অবশ্যই পারবেন এবং বুঝতে পারবেন এবং কলামের সাথে গাঁথনি কীভাবে জয়েন দিতে হয়। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।